বিরতির পর স্বাগত। ইতিমধ্যে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের প্রচারে ব্যস্ত রয়েছে, কিন্তু নির্বাচন কমিশন একের পর এক সিদ্ধান্ত গ্রহণ করছে দেশে যেন অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন হয়। তার জন্য এবার নির্বাচন কমিশন প্রচারের উপর যথেষ্ট জোর দিয়েছে। প্রচারের দিকগুলি তারা খতিয়ে দেখছে। তারই মধ্যে খবর যে প্রচারে ব্যবহৃত হোল্ডিং, পোস্টার বা প্ল্যাকার্ড নিয়ে এবার একাধিক প্রোটোকল মানতে হবে দলীয় নেতাদের। অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশন এবার কঠোর মনোভাব নিল নির্বাচনী বিভিন্ন সামগ্রীর উপর। নির্বাচনী প্রচারে প্রকাশকের নাম ছাড়া হোল্ডিং নয়, নাম আড়াল করে রাজনৈতিক প্রচার বরখাস্ত করবে না জাতীয় নির্বাচন কমিশন। সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ইতিমধ্যেই পোস্টার, প্ল্যাকার্ড বিভিন্ন বিষয়ে কঠোর মনোভাব জাতীয় নির্বাচন কমিশনের, মূলত কি কারণ রয়েছে এর পেছনে?
ইতিমধ্যে এই নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমরা ভোট যত এগিয়ে আসছে ততই অভিনব উদ্যোগ এবং অভিনব পন্থা অবলম্বন করতে দেখতে পাচ্ছি। সেই জায়গাতে দাঁড়িয়ে এবার যে প্রচার নিয়ে বেশ সরব হয়েছে নির্বাচন কমিশন, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিভাবে সেই সরব? না, কমিশন নাম আড়াল করে রাজনৈতিক প্রচার বরদাস্ত একেবারেই করবে না, সে কথাই কিন্তু হুঁশিয়ারি দিয়ে জারি করে দিয়েছে। অর্থাৎ লোকসভা ভোটকে দেখা যায় যে কেন্দ্র করে অনেক সময় কোনো রাজনৈতিক দল বা কোনো ব্যক্তির দল ছাড়া রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বিভিন্ন হোর্ডিং দেওয়া হয়, বিভিন্ন রকমের পোস্টার দেওয়া হয়, বিভিন্ন রকমের ব্যানার দেওয়া হয়, যাতে করে মানুষকে আকর্ষণ করা যায়। অথচ কে রয়েছে এর পেছনে সেটা কিন্তু একটা সাসপেন্সে রাখা হয়, কিন্তু মানুষকে এই যে আকর্ষণীয় করে তোলার জন্য নামটাকে আড়াল করে তার হয়তো বা চিহ্ন ব্যবহার করে, তার রং ব্যবহার করে, তার বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে এই যে প্রচার চলছে, সেই প্রচারের ছবি কিন্তু ইতিমধ্যেই নজরে গেছে নির্বাচন কমিশনের। এবং এই ছবি নজরে যাওয়ার পরই এক প্রকার বলা যায় নড়ে চড়ে বসলো জাতীয় নির্বাচন কমিশন। তারা যেটা জানিয়ে দিল এই বিষয়ে তারা এক প্রকার সতর্ক রয়েছেন, কারণ পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে এবং তার সঙ্গে কেন্দ্রশাসিত অঞ্চলে তোমার দেখো এই প্রসঙ্গে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককেও ইতিমধ্যে চিঠি দেওয়া হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে। রাজ্যে রাজ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকদের কাছে সেই চিঠিতে বলা হয়েছে যে হোর্ডিং থাকে বিভিন্ন ক্ষেত্রে এবং হোর্ডিং গুলো থাকেই বিশেষ করে যে সমস্ত পৌরসভাগুলি হয় তার আন্ডারে থাকছে। তাই সেক্ষেত্রে কোনো কিছু প্রচারের ক্ষেত্রে কি রয়েছে, এর মূল উদ্দেশ্য কারা রয়েছে, সেই সবটা খতিয়ে দেখে তারপরে প্রচার করতে হবে, তাছাড়া কিন্তু প্রচার কোনো রকম ভাবে করা যাবে না। দেখো, সরকারি আমরা জানি যে অ্যাড বা সরকারি কোনো বিজ্ঞপ্তি প্রচারের কিন্তু আওতার বাইরে এবং সেই জায়গাতে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করা সরকারি অ্যাড প্রচার মানে। তাই সেক্ষেত্রে সরকারি হোক বা কোনো রাজনৈতিক দলের হোক, কোনো প্রচারের ক্ষেত্রে যদি নাম সঠিকভাবে উল্লেখ না থাকে বা কি বিষয়বস্তু তা যদি সঠিকভাবে উল্লেখ না থাকে, তাহলে কিন্তু সেই প্রচারের ক্ষেত্রে কড়া পদক্ষেপ নেবে কমিশন। কি রকম আমি যদি একটু উদাহরণ দিই, দেখো কয়েকদিন আগে আমরা বিভিন্ন ভিডিও দেখেছি, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন ভিডিও আপলোড করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। আর এই ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু তারা হয়তো ভিন্ন চরিত্র তৈরি করছে, কিন্তু কারোর না কারোর রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে তার মিল থাকছে এবং তারা হয়তো কোনো একটা গল্প বাঁধছে, সেই গল্পের সঙ্গেও হয়তো দেখা যাচ্ছে যে রাজনৈতিক ঘেরাটোপের কোনো একটা মিল রয়েছে। এইভাবেই কিন্তু একটা প্রচার চলছে এবং জনগণকে এক প্রকার বলা যায় যে আকৃষ্ট করার চেষ্টা চলছে। এই যে ভিডিওগুলো বানানো হচ্ছে বা বিভিন্ন ক্ষেত্রে ফটো মিম শেয়ার হয়ে পড়ছে, ছড়িয়ে পড়ছে, বিভিন্ন সময় দেওয়ালে আমরা দেখি যে বিভিন্ন কাট আউট করা হচ্ছে, সেই কাট আউটের মধ্যে কি থাকছে, বিভিন্ন রকমের তোমার কমিক্স আঁকা হচ্ছে, বিভিন্ন ভোটের ক্ষেত্রে আমরা যেগুলো বলি বা যে ব্যবহার করা হয় সেই ভোটের কাট আউট ব্যবহার করা হচ্ছে, সেগুলো কিন্তু এখন যদি কোনো নির্দিষ্ট ভাবে না থাকে, কোনো প্রার্থীর নাম দেওয়া ছাড়া, কোনো জাতীয় নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের রং ছাড়া যদি তা থাকে, তাহলে কিন্তু কমিশন এবার যথেষ্ট ব্যবস্থা নেবে বলে আমরা খবর পাচ্ছি। তবে হ্যাঁ, দেখো এই ব্যাপারে পুরসভাকেও উদ্যোগ নিতে হবে। প্রকাশকের নাম ছাড়া কোনো প্রচার মোটেই সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের একেবারেই অঙ্গ নয় বলেই জানানো হচ্ছে। তাই সেই জায়গাতে প্রচারকে কেন্দ্র করে আরো অধিক পরিমাণে তোমার কার্যত আরো অধিক সতর্ক থাকতে হবে, সে কথাই কিন্তু এবার জাতীয় নির্বাচন কমিশন এক প্রকার চিঠির মাধ্যমে জানিয়ে দিল প্রত্যেকটা রাজ্যের নির্বাচনী আধিকারিককে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ হোল্ডিং পোস্টার প্লেকার্ড নিয়ে কঠোর মনোভাব এবার নির্বাচন কমিশনের, নাম আড়াল করে কোনো রাজনৈতিক প্রচার বরখাস্ত করা হবে না, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।